মেন গেটটা নেন, মেন গেটটা
মেন গেট নিব, সমস্যা নাই। এই মেন গেট নিয়ে নিব, সমস্যা নাই। ইলা মিত্রর
নাচলের রানী।
নাচোলের রানী, হ্যাঁ সেই ইলা মিত্র নাচোলের রানী। এটা গেট, মেন গেট। এটা হচ্ছে মন্দির।
থামেন, পরে করে দেবো আপনাকে, সমস্যা নেই।
এডিট করে দেবো তার তো, ঠিক আছে, সমস্যা নাই। এটা হচ্ছে কুটি বাড়ি নাকি, না কি এটা গো? এটা ইয়ে করা যাবে, এটা এটা স্মরণে একটা ইয়ে করেছে,
কোনটা? ওইটা, হ্যাঁ ওইটা ধরেন যে ইলামিত্রের একটা স্মরণীয় বাড়ি,
হুম স্মরণীয়।
ইলামিত্রের স্মরণীয় বাড়ি,
এটা এটা এর গ্রামের নাম কি? রায়তাড়া, কেন্দা খেচুড়া রায়তাড়া।
এটা রায়তারা।
বাহ, কি সুন্দর চমৎকার একটা বাড়ি দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক আপনারা। এই যে নাচোলের রানী ইলা মিত্র, আমাদের নাচোলের রানীর ছবি তাও হয়েছে। দুর্দান্ত, সব শুধু মাঠ আর মাঠ, জঙ্গল এলাকা।
বলে দেবো সম্মানিত ভিউয়ার্স,
হ্যাঁ বলেন বলেন, যা বলবেন বলেন, জানাই দেন ওই বন্ধুদেরকে, জানাই দিন যে ভাই এটা হচ্ছে ইলা মিত্ররই। আপনারা দেখেন নাচোলের রানী সিনেমা হয়েছে, শুটিংও হয়েছে এখানে, সেই নাচোলের রানী শ্রদ্ধে। হুম তাই এটা হচ্ছে মন্দির, আমি একটু ভালো করে দেখাই। এটা কি মন্দির না? এটা মন্দির,
মন্দিরের পিছন সাইড ভাই,
এটা পিছন সাইড।
মন্দিরের পিছন সাইড,
হ্যাঁ, আর ওই সাইড, ওই সাইডে একটু দেখাই দিন।
সামনের সাইড, সামনের সাইড হাত দিয়ে দেখান
সামনের সাইড তো, সামনের সাইড দেখাচ্ছি আমি, ঘুরে পুরোটাই ঘুরে দেখাবো। আচ্ছা, এই শুটিং গুলা হয়েছিল মনে হয় ওই যে ওই সব, ওই যে ওই যে ভাই আমি পেয়েছি পেয়েছি, এই যে এই যে রুবেল ভাই, এই এই যে তাল গাছ, হ্যাঁ এই যে এই যে এই যে এগুলো তাল গাছ এখানে আছে, তো প্লাস ওই যে ওইখানে তাল গাছ কিছু আছে, ওইখানে আছে।
এইগুলো এই যে তাল গাছ, এটা তাল গাছ, এখানে তাল গাছ, হ্যাঁ ওখানে তাল গাছ আছে। এখানে মূলত ভাই আপনার ওই যে ইলা মিত্র যখন মানে সব সাঁওতালবাসী বা আদিবাসীদেরকে যখন দারোগারা আসতো মারতে, হ্যাঁ এখানে কিন্তু মারার পরে সব আদিবাসীরা একত্রিত হয়ে দারোগাটিকে মারিয়ে ফেলেছে এবং এখানে কিন্তু ওদেরকে পুঁতে নিয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ তখন ই থাকে এই সামনে, এটা এটা ও এটা খাড়ি আছে না?
এটা হ্যাঁ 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 খালি আরো আরো নিচে আছে,
খাড়ি আছে ওই যে নিচে আছে, ওই যে ওখানে ওই ওই নিচে মনে হয় খাড়ি আছে।
ওটা খালি আছে,
আচ্ছা আচ্ছা, এ তালের গাছ, তালের গাছে উঠে মনে হয় সাঁতালগুলা পুলিশকে মেরেছিল।
সব অ্যাকশন হয়েছে, অ্যাকশন হয়েছে।
বাহ, কি সুন্দর জায়গা, হ্যাঁ একটা স্মরণীয় দিন হিসেবেই থাকবে এটা। যাই হোক, আমাদের ভিডিওটা বেশি
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন এখানে এসে আপনারা মনে হয় যে ট্যুর বলেন আর পিকনিক বলেন, অনেকে সময় কাটাতে পারেন, আসতে পারেন, অনেক কিছুই আছে দেখার।
দেখতে পাবেন, অনেক কিছু দেখার আছে। হ্যাঁ,
যে ইলা মিত্র গেট, ইলামিত্র মন্দিরের গেট এটা বলা হয়।
এটা হচ্ছে ইলা মিত্র গেট। আচ্ছা, ভিতরের অংশটা একটু দেখাচ্ছি, ই করে দেখি কি অবস্থা, ভিতরে কি আছে।
গেট দেখানোর প্রসেস নাই, যেহেতু তালা মারা আছে।
ভিতরে কি লাইট জ্বলছে না?
লাইট না,
কি যেন জ্বলতেছে।
ভিতরে লাইট আছে মনে হচ্ছে, অথচ রঙের পূজা পূজা টুজা কালী পূজা
আমি ভিডিওটা ভালো মতো নিতে পারছি না।
আসছে কি?
এই যে পেয়েছি,
বাহ,
ঠিক আছে।
এটা ভিতরের অংশ ভাইজান।
হ্যাঁ, এটা ভিতরের অংশ, চিন্তা করেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইলামিত্র মন্দিরের ভিতরের অংশ, অর্থাৎ এখানে তাদের মূর্তি পূজা করা হয়, সে পূজা এখানে রাখা আছে। এটা প্রতি বছর, এটা সম্ভবত এটার নাম কালী, এটা প্রতি বছরে, এটা এক বছর করে থাকবে এবং এক বছরের মাথা থেকে ডুবাবে, এক বছরের মাথা থেকে ডুবাই দেবে, আবার উঠাবে।
এই কি কালী নাকি? আচ্ছা, ও আবার ডুবাই দেয়, রাখে না। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, হয়েছে মোটামুটি ভাবে। আমাদের এখানে দেখেন,
এগুলো সরকারিভাবে সংরক্ষিত করা হয় তাও।
এখানে একটা ওনার এই শ্রম আন্দোলন সম্পর্কে লেখা আছে, যেটা খুব সুন্দর।
হুম, এখানে জীবন কাহিনী, অর্থাৎ এটা বলা হয় জীবন কাহিনী।
ইলা মিত্র সংক্ষিপ্ত জীবনী, উনিশশো পঁচিশ সালে জন্ম গো, মৃত্যু দু হাজার দুই সালে। বেঁচে ছিল তাই তো অনেক অনেক দিন।
পঁচিশ দু হাজার তিন সালে মারা গেছে।
হ্যাঁ, ইন্ডিয়াতে তো মনে হয় আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বাড়ি, মানে ছেলেটা ছেলেরও বাড়ি আছে মনে হয়। হুম।